আমরা প্রথমবারের মতন, মানে আমি আর ফেরদৌস জুটি প্রথমবারের মতন মেরিল প্রথম আলো পুরস্কার, উনিশতম পুরস্কার এই উপস্থাপনা করেছি। আমি ফেরদৌসের কাছে আমি জানতে চাই, আমার সাথে তোমার এই উপস্থাপনাটা করে কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো অভিজ্ঞতা। আসলে পূর্ণিমার আর আমার অনেক দিনের বন্ধুত্ব, আমরা অলমোস্ট উনিশ বছর ধরে একসঙ্গে কাজ করি। এই জন্য আমাদের কাছে এটা অনেক বড় একটা ব্যাপার ছিল, সিগনিফিক্যান্ট একটা প্ল্যাটফর্ম। আর প্রথম আলোর এই মঞ্চ তো অনেক বড় আমাদের মিডিয়ার প্রত্যেকটা আর্টিস্টের জন্য, because এটা এই পুরস্কারটার জন্য সারা বছর সবাই মুখিয়ে থাকে। তো এটার উপস্থাপনা করা আমার কাছে মনে হয় যে না একটা সৌভাগ্যের ব্যাপার। আর পূর্ণিমার সঙ্গে কাজ করে আমার বরাবরই ভালো লাগে, আর এবার এবারের পর থেকে হয়তো আরও বেশি ভালো লাগবে, কেননা চারিদিক যেভাবে দেখছি পূর্ণিমার প্রশংসার মানে বন্যা বয়ে গেছে, এই জন্য আমার খুব গর্ব লাগছে। Because পূর্ণিমাকে এবার এই উপস্থাপনা করানোর, রাজি করানোর ব্যাপারে আমি এবং কবির বকুল অনেক মানে আমাদেরকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। বাকিটা
মানে হ্যাঁ, প্রথমটা হচ্ছে আমাকে তুমি ফোন করেছিলে যে তোমাকে বকুল ভাই ফোন করতে পারে প্রথম আলোর জন্য। তা আমি ভেবেছি প্রথম আলো মানে আচ্ছা নাচ, কোনো নাচ হয়তো বা করবো, কিন্তু পরে বললো না নাচ না, অন্য কিছু উপস্থাপনা। না উপস্থাপনা, ওরে বাবা, এটা মনে হয় আমাকে দিয়ে হবে না। বললো আচ্ছা আসো মিটিং করি, মিটিং করার পর দেখা যাবে যে কি হয়। তারপর আমি, কবির বকুল, রুমন রশিদ খান, ফেরদৌস আমরা মিটিং করলাম, ওখানে রাজি হলাম। তারপরেও মনে মনে খুব ভয় ছিল। এরপর আমাকে উৎসাহিত করেছে আমার ফেরদৌস, কবির বকুল ভাই, মানে তারা সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে। এবং হ্যাঁ, সবার আগে তো আনিস ভাই, আনিস ভাইয়ের সাথেও বসেছিলাম।
আনিস ভাই, আনিস হক লেখক,
উনি আসলে মানে বুঝতে পারছিলেন না যে আমি আসলে করতে পারবো কিনা উপস্থাপনাটা। তারপর হয়ে গেল, কোনোভাবেই হয়ে গেল, ভালো হলো আপনাদের সবার সহযোগিতায়,
না ভালো না, খুব ভালো হয়েছে। Because পূর্ণিমার সঙ্গে যেটা মেইন মানে সবচেয়ে বেশি এফেক্টিভ ছিল যে আমাদের টাইমিংটা, আমাদের দুইজনের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হওয়াতে, কারণ উপস্থাপনার জন্য এক জুটি যখন করে তখন ওই কেমিস্ট্রিটা অনেক ইম্পর্টেন্ট। তো যেটা আমাদের স্টেজে ছিল যে দুজন দুজনকে স্পেস দেয়া, অনেকে চায় আমি একাই সব কিছু করে দেবো, আরেকজনকে একটু দাবিয়ে রাখবো। সো আমাদের মধ্যে এই ব্যাপারটা ছিল না, ওই কম্পিটিশনটা আমরা কখনোই করিনি পুরো অনুষ্ঠান জুড়ে। আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল মানুষকে আনন্দ দেওয়া, মানুষকে বিনোদন দেওয়া। যে আমরা দুজন দুজনের সঙ্গে কম্পিট করে ওকে ছোট করা বা ও আমাকে ছোট, এইসব ছিল না। আমরা দুজন দুজনকে পচিয়েছি, মজা করেছি, বাট that was fun. বা যাদেরকে কপি করেছি, যাদেরকে নিয়ে পুরো অনুষ্ঠানে কপি করেছি, সেগুলি টোটাল ফান ছিল বলেই মানুষের অনেক বেশি ভালো লেগেছে।
পুরোটাই ফান ছিল।